আসসালামু আলাইকুম, Sunwings Tours and Travels পক্ষ থেকে আমি এমডি সোহেল রানা। আপনারা অনেক সময় বিভিন্ন দেশে যাওয়ার সময় দেখা যাচ্ছে যে মেডিকেল টেস্ট করার পরে মেডিকেলে আপনি আনফিট হয়েছেন। তো আনফিট হওয়ার কারণে আপনারা কিন্তু পরবর্তীতে আর ওই দেশে যেতে পারেন না এবং অন্য কোনো দেশেই যাওয়ার সুযোগ হয় না এবং আপনার মন মানসিকতাও থাকে না যে আপনি আবারও মেডিকেল করতে গেলে আপনি আবারও আনফিট হচ্ছেন। তো আমরা Sunwings Tours and Travels recently আপনাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি, যারা মেডিকেলে আনফিট আছেন তারা চাইলে আমাদের মাধ্যমে খুব সহজে কম খরচে ভিয়েতনামে যেতে পারেন। ভিয়েতনামে ভিজিট টু জব ভিসায়, অর্থাৎ আমরা ভিজিট ভিসায় আপনাকে ভিয়েতনামে পাঠাবো, সেখানে যাওয়ার পরে কোম্পানিতে আপনাকে ঢুকাই দেবো। অর্থাৎ আপনার মেডিকেল টেস্ট প্রয়োজন হবে না, কোনো কিছু প্রয়োজন হবে না, মেডিকেলের যে কোনো আনফিট থাকুক না কেন আপনি ভিয়েতনামে জব করতে পারবেন গিয়ে। এখানে স্যালারি থাকবে 40 থেকে 45 হাজার টাকা। আপনার কাজের ধরন থাকবে আপনার furniture factory, sofa factory, lathe এবং জুতার ফ্যাক্টরি, এই চারটা ক্যাটাগরির মধ্যে যে কোনো কাজ হতে পারে। সো আপনারা যারা মেডিকেলে আনফিট আছেন তারা চাইলে খুব সহজেই ভিয়েতনামে যেতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন এবং যারা খুব শর্ট টাইমে যেতে যাচ্ছেন, মাত্র 15 থেকে 20 দিনের মধ্যে ফ্লাইট 100% গ্যারান্টি। সো আর দেরি না করে এই সুযোগ হাতছাড়া করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।